মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, মহান স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, আল্লাহ, জেড ফোর্সের প্রধান, গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, তার তামাম জিন্দেগির গুনাহ রাশিগুলো মাফ করে দিন। আল্লাহ, তাকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, মেহেরবানি করিয়া বনানী গোরস্থানে জনাব আরাফাত রহমান কোকো শুয়ে আছেন, মাবুদ, মেহেরবানি করিয়া আরাফাত রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, তার তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিন। আল্লাহ, তাকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, আল্লাহ, দেশনেত্রী, আল্লাহ, মেহেরবানি করে আমাদের মা জননী বেগম খালেদা জিয়াকে আপনি হায়াতে তৈয়বা দান করে দিন। আল্লাহ, তাকে নেক হায়াত দান করে দিন। আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এই দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে এসে এই দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দিন। আল্লাহ, এই দেশের গণতন্ত্রকে আল্লাহ উদ্ধার করার জন্য আল্লাহ, তিনি আমাদের প্রধান সেনাপতি। আল্লাহ, এই দেশ এবং জাতির জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের সার্বভৌমত্বের জন্য শুরু করে এ পর্যন্ত বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, মাবুদ, মেহেরবানি করিয়া প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, আমাদের বিএনপি সহ অঙ্গ সংগঠনের যত নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছেন, আল্লাহ, তাদের সকলকে আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, যারা এখানে উপস্থিত রয়েছেন, মাবুদ, মেহেরবানি করে প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, আমাদের সকলকে নেক হায়াত দান করে দিন। আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় মহাসচিব, আল্লাহ, বারবার কারা নির্যাতিত নেতা সহ আমাদের সকল নেতা কর্মীকে আপনি কবুল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।